ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেখায় মনে হতে পারে এটি এক নৈতিক জাগরণের ঘোষণা, যেন মানবতার পক্ষে দাঁড়াতে চলেছে পশ্চিমা বিবেক। কিন্তু কূটনৈতিক ভঙ্গিমার পর্দা সরালে দেখা যায় এটি নাটক, বাস্তবতা ঢাকার জন্য সাজানো কৌশল মাত্র। এটি একটি নিরস্ত্র বিচ্ছিন্ন ভূখণ্ড, যার নিজস্ব সীমান্ত নেই, আকাশ সীমা নেই, সম্পদের ওপর নিয়ন্ত্রণ নেই, চলাচলের স্বাধীনতাও নেই, যেন ভূতের প্রশাসন যা ইসরায়েলি নিয়ন্ত্রণে পরিচালিত হবে। উদ্দেশ্য শুধু একটি, ধ্বংসপ্রাপ্ত দখলকৃত জনপদকে সামলানো। এরপরেও পশ্চিমা নেতারা এটিকে এক মহৎ সাহসী পদক্ষেপ বলে উপস্থাপন করছেন। কিন্তু প্রশ্ন, কেন এমন হলো? কারণ এটি ফিলিস্তিনিদের অধিকার নিশ্চিত করার প্রচেষ্টা নয়, বরং নিজেদের রাজনৈতিক অবস্থানকে আড়াল করার কৌশল। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিন ইস্যুকে আরব ও মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের এক কূটনৈতিক সেতু হিসেবে দেখছেন। ম্যাক্রো একদিকে ফিলিস্তিন রাষ্ট্রের কথা ভাবছেন, অন্যদিকে তার অস্তিত্ব নিশ্চিহ্ন করতে অস্ত্র ও অর্থ পাঠাচ্ছেন। সৌদি আরব এই স্বীকৃতি ইস্যুকে ব্যবহার করছে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ভিত্তি হিসেবে। ব্রিটেন বলছে ইসরায়েলকে শান্তি প্রক্রিয়ায় ফেরাতে এক প্রকার লোভ দেখানো হচ্ছে। ইসরায়েল সহযোগিতা করলে স্বীকৃতি তুলে নেওয়া হবে, অর্থাৎ ফিলিস্তিন রাষ্ট্রত্ব অধিকার নয়, দর কষাকষির মোহর। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ব্যঙ্গ করে বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র প্যারিস বা লন্ডনে গড়ে তোলা হোক। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে বাণিজ্যিক প্রতিশোধের হুমকি দেন, কেবল স্বীকৃতি বিবেচনায় নেওয়ার জন্য। বিশেষজ্ঞরা বলছেন, বাস্তবে এই স্বীকৃতি উদ্যোগ এক মরীচিকা, যা বিশ্ব বিবেককে ঘুম পাড়ানোর উপায় মাত্র। দিনের পর দিন গাজা ধ্বংস হয়ে যাচ্ছে, পাড়া মহল্লা মাটিতে মিশে গেছে, হাসপাতাল, স্কুল, ঘরবাড়ি ধুলায় পরিণত। ইসরায়েলি মন্ত্রীরা মুখ খুললেই বলছেন পুরো গাজা ইহুদিদের হবে। আমাদের এমন পদ্ধতি খুঁজে বের করতে হবে যা মৃত্যুর চেয়েও কষ্টকর। আর পশ্চিমা বিশ্ব নীরব দর্শক হয়ে স্বীকৃতি দিচ্ছে, কিন্তু কোনো শাস্তি নয়। এদিকে স্বাধীনতার বদলে ফিলিস্তিনিদের ভাগ্যে জোটে অবরুদ্ধতা, সার্বভৌমত্বের বদলে তারা পেয়েছেন নজরদারি। গাজা নিয়ে বিশ্বব্যাপী ক্ষোভে পশ্চিমা বিশ্ব পড়ে যাচ্ছে মুখস্থ করা স্ক্রিপ্ট। দুই রাষ্ট্র সমাধান ফেরত আনা হোক, এটা শুধু সত্যকে পাশ কাটিয়ে যাওয়ার কৌশল। যে রাষ্ট্র শুধু কাগজে আছে, যেটিকে স্বীকৃতি দেওয়ার আগে দখলদার রাষ্ট্রের অনুমতি নিতে হয়, তা রাষ্ট্র নয়, তা প্রতারণা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।